জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। একবার বোম্বাই থেকে এক পার্সি যুবক সোরাব মোদী মাতৃদর্শনে আসেন। স্বামীজির কিছু গ্রন্থাদি পাঠ করে তার মধ্যে আধ্যাত্ম দর্শন বিষয়ে আগ্রহ জাগে। শ্রী শ্রী মা তখন জয়রামবাটি থেকে ম্যালেরিয়ায় ভুগে জীর্ণ শীর্ণ হয়ে দুর্বল শরীরে কলকাতায় ফিরেছেন বলে ভক্তগণ মাতৃদর্শনে বঞ্চিত আছেন। কিন্তু সোরাব মোদীকে দেখে সারদানন্দজির কৃপা হওয়ায় তাকে উপরে যেতে দিলেন। শ্রী মায়ের সাক্ষাৎ লাভে ধন্য হয়ে সোরাব মোদী প্রার্থনা করলেন, মাইজি কুছ মূল মন্ত্র দিজিয়ে জিসে খুদা পেহচানা যায়। শুনেই মা রাসবিহারী মহারাজকে আগ্রহ ভরে বললেন, দেব, দিই দিয়ে। সেবক রাসবিহারী মহারাজ বিস্মিত হয়ে বললেন, কাউকে দর্শন পর্যন্ত করতে দেওয়া হয় না, সবে অসুখ হতে উঠেছ, শরৎ মহারাজ শুনলে কি বলবেন? এখন নয়, এর পরে হবে। মা বললেন, আচ্ছা, তুমি শরৎকে জিজ্ঞাসা করে এসো। মায়ের নির্দেশ অনুযায়ী রাসবিহারী মহারাজ শরৎ মহারাজের অনুমতি প্রার্থনা করতে ছুটলেন, কিন্তু প্রদত্ত অনুমোদন সহ ফিরে এসেই দেখেন তার পূর্বেই শ্রীমা গঙ্গাজল নিয়ে প্রস্তুত হয়েছেন। দীক্ষা হয়ে গেলে তিনি বললেন, বেশ ছেলেটি, যা বললুম ঠিক বুঝে নিলে। সোরাব মোদী পরবর্তীকালে বোম্বাইতে প্রখ্যাত চিত্র প্রযোজক হয়েছিলেন। চোখের ছানি অপারেশনের জন্য বৃদ্ধ বয়সে তিনি বোম্বাইয়ের রামকৃষ্ণ মিশনের হাসপাতালে ভর্তি হন। এই সময় তৎকালীন আশ্রম অধ্যক্ষ স্বামী নিরাময়ানন্দ কথা প্রসঙ্গে তার কাছে তার দীক্ষা প্রসঙ্গ জানতে চান। সোরাব মোদী বলেন, আমার জ্যেষ্ঠ ভ্রাতা আমাকে মায়ের কাছে যাবার জন্য উদ্বুদ্ধ করেছিলেন। মায়ের দীক্ষিত সন্তান হয়ে মায়ের সম্বন্ধে একথাই তিনি বিশেষভাবে উল্লেখ করেন। যদিও মা আমার ভাষা বুঝতেন না এবং আমিও মায়ের ভাষা জানতাম না, কিন্তু আমার আন্তরিক জিজ্ঞাসা ও আকুতি তিনি ঠিকই বুঝতে পেরেছিলেন।
ভাষা আমার দীক্ষার সময় কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। মা বাংলাতেই যা বলার বলেছিলেন, আমার তা বুঝতে কোনো অসুবিধা হয়নি এবং আমার বক্তব্যও মায়ের বুঝতে কোনো অসুবিধা হয়নি দেখেছি, কারণ তিনি ছিলেন অন্তর্দর্শিনী। আর তার ভালোবাসার কথাই বা কি বলবো। মায়ের কাছ থেকে বিদায় নেবার সময় আমি মাকে বলেছিলাম, যাই মা। আমাকে অবাক করে দিয়ে মা বলেছিলেন, যাই বলতে নেই বাবা, আসি বলতে হয়। মায়ের এই ছোট্ট কথাটি শুনে আমি অভিভূত হয়ে পড়েছিলাম। কি অদ্ভুত ভালোবাসা মাখানো কথা। বস্তুত মাকে আমার মনে হয়েছিল মা ওয়ান্ডারফুল অ্যান্ড বিউটিফুল। সোরাব মোদী ইংরেজিতে এই সমস্ত কথাটি বলেছিলেন। আজকের পাঠের তথ্যসূত্র satarupesarada। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।